Hello friends, welcome back to my channel. তো তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার মেয়ের বার্থডে দিন আমাদের একটু রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান ছিল। তো অনেক বেলা হয়ে যাওয়ার জন্য, মানে অনেক বেলাতে খেয়েছিলাম, তো যার জন্য শরীরটা একদম ভালো লাগছিল না। তো তার জন্য আমরা সেটা নেক্সট দিন করলাম। তো সেদিন আর যাওয়ার কোনো রকম ইচ্ছাও ছিল না, আর গেলে হয়তো কিছু খেতেও পারতাম না। তো আজকে হচ্ছে 8 ডিসেম্বর, তো আজকে হচ্ছে আমরা যাব সেখানে। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, মানে রেডি বলতে ভুল হবে, মানে তাড়াতাড়ি কাজকর্ম সব করে নিয়েছি। আর জানোই তো বাচ্চা থাকলে কত রকমের কাজ থাকে, শুধু তো খাওয়া দাওয়া কাজ না, তারপরেও অনেক কাজ থাকে, গোছানো টোছানো। আর একটা বাচ্চাকে বাইরে নিয়ে যাওয়া মানে কত খাটনি, কত জিনিসপত্র নিয়ে যাওয়া, নিয়ে যেতে হয়। তো আমরা আজকে কোথায় যাচ্ছি তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো।
দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য অপেক্ষা করছি। অর্পিতার ছেলের জন্মদিন আর হবে না।
তো আমরা প্রথমে চাপাডালি গিয়েছিলাম, তো চাপাডালি থেকে আমরা বাস ধরেছিলাম। তো আমরা দেখো নেমে পড়েছি। তো নেমেই দেখছি কি একটা ফুলের দোকান। তো দেখো শীতকালে খুব সুন্দর সুন্দর লাগে এই ফুলগুলো বেশ, আর এই গোলাপগুলো, ব্যাঙ্গালোর গোলাপগুলো বেশ ভালো লাগে। তো বোন এখান থেকে একটা গোলাপ নিল, তো আমি একটু সে ফাঁকে একটু ভিডিও করছিলাম। আর ফুল কে না ভালোবাসে বলো, সবাই ভালোবাসে ফুল, আমার তো ভীষণ ভালো লাগে ফুল। তো আমি কিনবো ভাবছিলাম, তো বলছে কি করবে কিনে, এই বাচ্চা নিয়ে ফুল ধরবে না বাচ্চা ধরবে, সেজন্য আমি আর নিলাম না। তো বোনের ফুলটাই নিয়ে ফটো তুলছিলাম। তো দেখো আজকে যেহেতু সানডে, তো দেখো ভালোই লোকজন মানে বেরিয়েছে। আর সানডে ছুটির দিন একটু তো মানুষ বেরোয়। তো দেখো সামনেই রয়েছে দাদা বৌদির বিরিয়ানি। তো দেখো দাদা বৌদির বিরিয়ানির দোকানের পাশ থেকেই তো যাচ্ছিলাম, তো আর দাদা বৌদির পাশেও আরসালান। তো দেখো আমরা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। তো ঢুকে একটু ভেতরটা একটু তোমাদের সঙ্গে একটু ভিডিও করে একটু শেয়ার করে নিলাম। তো বেশি তুলতে পারিনি, তো যতটুকু পেরেছি ততটুকুই তোলার চেষ্টা করেছি। তো আর মেয়েকে একটু মাঝে মধ্যে বলেছিলাম, তো ও কিছু ক্লিপ নিয়েছিল, মানে তাও একটা দুটো এরকমই নিয়েছিল, আর বেশিরভাগটা আমিই নিয়েছিলাম। তো দেখো আমাদের খাবার মানে অর্ডার দেওয়া হয়ে গেছে, তো খাবার কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো দেখো এখানে এসেও বাচ্চাকে খাওয়ানো দাওয়ানো চলছে আমার জীবনে। তো এখন একটু ভিডিও করছি ওকে নিয়ে। আর ও যা দুষ্টুমি করছিল সেদিনকে ওখানে গিয়ে গিয়ে সে ছোটাছুটি করছে, আর আমি একটু ওয়াশরুমে গেছি, কি মানে ছুটোছুটি করা শুরু করে দিয়েছে আমাকে না পেয়ে। আরও তারপরে ওর বাবা গেছে আবার আমাকে দেখতে, আমি আসছি না কেন।
তো দেখো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করেছি। দেখো ও ঘুরছে, ঘুরে ঘুরে দেখছে, তো আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি। দেখো একা একা মানে মানুষ কাউকে চেনে না, কিন্তু সবাইকে যেভাবে করছে মনে হচ্ছে সবাই ওর চেনা। তো বাচ্চারা তো এরকমই হয়, ওদের আর চেনা অচেনা বলে কেউ নেই। দেখো আমি ভিডিও করছি, ও দেখে কিন্তু হাসছে, আর দেখো দৌড়াচ্ছে, মানে শুধু রয়েছে আমি যাতে না দেখি, দেখেছো চলে যাচ্ছে। তো দেখো আমাদের খাবার চলে এসেছে। তো আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো আরসালান লেক বলতে হচ্ছে ওইটা হচ্ছে বিরিয়ানির জন্যই তো বিখ্যাত। তো বিরিয়ানিটাই খেলাম, আর বিরিয়ানিটা দারুণ বানিয়েছিল। আমরা স্পেশাল বিরিয়ানিটা নিয়েছিলাম, তো খুব সুন্দর বানিয়েছে বিরিয়ানিটা, মানে বলার মতো না। আর বিরিয়ানি তো এখন এমন হয়ে গেছে আর ভালো লাগে না, একটু মাঝে মধ্যে একটু বিরিয়ানির টেস্টটা একটু আলাদা হলে বেশ ভালোই লাগে। আর দাদা বৌদির বিরিয়ানিটা আমার খুব একটা বেশি ভালো লাগে না, তো কেন জানি না ওদের বিরিয়ানিটার মনে হয় যেন একটু ঝোল ঝোল ভাবটা বেশি থাকে, আমার একটু শুকনো শুকনোটা বেশ ভালো লাগে। তো কার কার এরকম ভালো লাগে আমার মতো, তো তারাও একটু শেয়ার করো। তো আমাদের শেষ পাতে ছিল কোল্ড ড্রিঙ্কস আর
হুম। এই ছবি ভালো উঠবে কিন্তু ওখানে।
তো আমরা ভীষণ মজা করেছি, মানে তোমরা তো ভিডিওতে দেখেইছো, খুব একটা বেশি ক্লিপ আমি নিতে পারিনি, কারণ মেয়ে সামলাবো না ভিডিও করব, আর তোমরা তো জানোই যে ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই, তো নিজেই যতটা পেরেছি ততটা তুলেছি। তো আমাদের যাওয়ার সময় কোনো রকম সমস্যা হয়নি, কিন্তু সমস্যাটা হচ্ছে আসার সময়, মানে আমরা একটা বড় বিপদের হাত থেকে বেঁচেছি, মানে সেদিনকে ভগবানের আশীর্বাদ যদি না থাকতো মাথার উপরে তাহলে হয়তো একটা বিশাল বড় বিপদ হয়ে যেত। তো তোমরা তো দেখলেই যে আমরা ব্যারাকপুরে আরসালানে গিয়েছিলাম। তো ব্যারাকপুরের দিকটা না একটু মানে একটু রাত হয়ে গেলে না ফেরার দিক থেকে খুব সমস্যা হয়। আর আমি যতবার গিয়েছি বাইক নিয়ে গিয়েছি তো ততবার আমার এরকম কোনো সমস্যা হয়নি। আর যেহেতু বাস গাড়ি টাড়ির দিক থেকে খুব সমস্যা হয়, তো একটু রাত হয়ে গিয়েছিল, তো বাসও মানে যেখানে বারাসাতের বাসে উঠেছি সেখানে বারাসাতে না নামিয়ে আমাদের নামিয়ে দিল নীলগঞ্জে। তো নীলগঞ্জ থেকেই আমাদের আবার গাড়ি চেঞ্জ করতে হলো। তো ওখান থেকে না আমরা টোটো গাড়ি ধরেছিলাম। তো নীলগঞ্জ থেকে ভেতর থেকেই মানে হৃদয়পুর স্টেশনে ওঠা যায় এরকম একটা রাস্তা দিয়ে আনছিল। তো সেই সময় মানে একটা যা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে কি বলবো তোমাদের। তো সেই মানে আমরা গাড়িতেই বসেছিলাম, টোটো গাড়ি ভাড়া করেছিলাম। তো টোটো গাড়িতেই ভাড়া করে বসার সময় ঠিকই চলছিল। তো মাঝ রাস্তায় এসে রাস্তায় হয়তো বাম্পার ছিল, ওই যে চালাচ্ছিল সে হয়তো দেখেনি বা খেয়াল করেনি নাকি তার প্রথম হাত, ঠিক জানি না, বুঝতে পারছি না। কিন্তু মানে গাড়িটাও সে এমনভাবে ব্রেক করেছিল, মানে কি বলবো। আর আমি একদম সাইডে বসেছিলাম বাচ্চাটাকে নিয়ে, আর আমার বোনও ছিল। তো মেয়ে এসে গেছিলো, তো আবার পরের শটটা নিচ্ছি। তো হচ্ছে এত জোরে মানে গাড়িটা ব্রেক করেছে, পুরো একজন আরেকজনের গায়ের উপর ছিটকে পড়েছে। আর আমি অতটা ছিটকাইনি, মানে একটু হলে হয়তো মেয়েটা হয়তো পড়েই যেত এরকম। আর বোনও সাইড, এ ওর গায়ে পড়েছে, ও এর গায়ে পড়েছে, মানে এমন একটা অবস্থা। তো তখন না অনেকক্ষণ ধরেই আমার পাটা ব্যথা ব্যথা করছিল, কেমন একটা লাগছিল। তো তখনও বুঝতে পারিনি যে আমার পায়ের নখ যে অর্ধেক উঠে গেছে আর রক্ত বেরোচ্ছে। তো বাড়িতে যেই এসেছি, রাস্তায় আসার সময়, ঘরে ঢোকার সময় তখন দেখছি কি আমার পা দিয়ে রক্ত বেরোচ্ছে। তো মানে কাঁচা নখ তোমরা বুঝতেই পারছো, কাঁচা নখ উঠে গেলে কীরকম যন্ত্রণা আর ব্যথা করে। তো মানে আমার তো আর শীতকালে তো জানোই, শীতকালে একটু ব্যথা বেদনাটা একটু বেশি হয়। তো এই নিয়ে আমার দু তিনবার এরকম পায়ের নখ উঠলো। আগের বার উঠেছিল কলকাতায় ঠাকুর দেখতে যখন গিয়েছিলাম, তখন এরকম পায়ের নখ উঠে গেছিলো বা পায়ে, সেটা ছিল বা পায়ে, আর এটা হচ্ছে এখন ডান পায়ে। একবার পায়ে মানে নখের উপরে গ্যাস পড়েছিল, মানে সিলিন্ডার, তো সেই সময় পুরো নখটা উঠে গেছিলো। তো মানে কি করবো তখন বুঝে উঠতে পারছি না। তারপরে বোন আবার নখটা কেটে দিল আস্তে আস্তে। তারপরে সঙ্গে সঙ্গেই তো ওষুধ খেয়েছি, না হলে তো হয়তো আমি আর হাঁটাচলা করতে পারতাম না। পায়ের আঙুল পুরো ফুলে গিয়েছিল, মানে তখনই ফুলে গেছে পুরো। তারপরে তো তোমরা তো জানোই যে আমি একা থাকি, তো ছোট বাচ্চা, যে শুয়ে থাকবো রেস্ট নেবো সেরকম তো অবস্থা নেই। আগে যেরকম শুয়ে থাকতে পারতাম, এখন তো সেটা পারি না। তো আমি সঙ্গে সঙ্গে পেন কিলার খেয়ে নিয়েছিলাম, ওষুধ খেয়েছিলাম। তো তারপরও পা যন্ত্রণা করছিল। তারপরে বাড়িতে আসার পরে তো ওষুধ লাগিয়েছি, সে মানে কি বলবো কি ব্যথা। তো পরের দিন সকালবেলা একটু হাঁটতে অসুবিধা হচ্ছিল, কিন্তু ওষুধ খাওয়াতে তাও যন্ত্রণা করলেও কি আমাদের তো মায়েদের তো কাজ করতেই হবে, তো আমরা সেভাবেই কাজ করি। তো কি বলবো, একটা বড় বিপদের হাত থেকে বেঁচেছি। ভগবানের আশীর্বাদ যদি না থাকতো তাহলে হয়তো একটা বিশাল বড় বিপদ। কারণ মানে যেরমভাবে গাড়িটা ব্রেক করেছে না, মানে গাড়িটা কিন্তু, আর টোটো গাড়ি তো জানোই তোমরা, উল্টে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো উল্টে গেলেই যে মানে কী যে হতো, মানে তোমরা বুঝতেই পারছো। তো যাক, আমার পায়ের নখের উপর দিয়ে গেছে, ও নখ উঠে গেছে, আবার নখ গজিয়েও যাবে। কিন্তু সেদিন যদি একটা বড় অ্যাক্সিডেন্ট হতো, মানে কি হতো তোমরা বুঝতেই পারছো। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর অল নোটিফিকেশানটি অল করে দিও। তো আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখো। তো আজকের মতো টাটা।